এই বন্ধু বিয়া করে যারা কি মারা খাইছি, সারাদিন পোলা পানি এটা চা ওটা চা, বউ কো চাইল নাই ডাইল নাই, আমার আর ভালোই লাগে না।
জীবনে সবচেয়ে বড় ভুল কি জানোস? এই বিয়া করা। জীবনে বাইচে থাকতে আর কেউ বিয়ার কথা কইস না।
তুই তো বিয়া করে লেখলি সফলতা।
ওটা লেগে তোমার খাইছি।
আর চুপ, বন্ধু হইতাছে। এই শুনছস, বিয়া করে কি শান্তি, বউ ওগো করে ডাক মারে, পোলা পানি আব্বা করে ডাক মারে, খাউন আর খাউন।
তো খুশি গিয়া অত শান্তির গপ্প কেয়া, তোর কিলে গপ্প করস?
না রে, তোর কোন যাব না, তুই ডর ডর হয়ে যাবি, তাও তুই বিয়া করবাইতি না। আমাকে দুইজনকে দেখ বিয়া করে করতেছি।
করতাছস মানে?
আরে না রে, বিয়া কইরা সুখে শান্তিতে সংসার করতেছি।
না রে, তোরা বিয়া কর গা, আব্বা আমার বিয়া করাইতো না, আব্বা মানেই না, আরো পরে করাইবো।
ওটা লেগে তোমার খাইছস। বাড়ি যে ঘর বাস, বাড়ি যে ঘর বাড়ি ভেঙে গেলা, গরু বাছুর ছাইরা দে, দিতে হয়।
বাড়ি যাইয়া হলে একটু শুরু করে দিবি, মাটিতে ঘোরা বেড়া করবি, কারোর কথা মানুষ যাবো না, বেড়া গোড়া খুললা সব ফালাই দিবি। জি দুটা শৈল।
ইংরেজি দুটা ওরা যা ভাই যা, উনি যা।
এস, আজকে আমি বিয়ার কথা কইয়াই ছাড়বাম। বাড়ির যা বাড়ি আল্লাহ এলবাম, আজকে আল্লাহ মাথা মতো একটা আল্লাহ এলবাম। যাই।
পাগলা রে উলাই দিছি, বাড়ির যাইয়া এখন সবকিছু ভাঙ্গিয়া লাগবো।
পচদারা যে কই গেছে? বাড়ি কই আমি ইট নিয়ে আইছি, পচদারা খুঁজা পাই না, পচদারা কই ঘুরে? হ্যাঁ, কই গেছিলি?
কই যে আমার, তুমি কি চোখকে দেখো না? হ্যাঁ, একটা চশমা হিন্দু একটা।
আমি তো সবই গাছে ফুল ধরছে, বড় গাছে কলি আইছে, এত সবই দেখতাছি, কলা গাছে কলা ধরছে।
পচা মুখের কথাটা শুনেছে দেখি। হ্যাঁ, এই সবই দেখে। ছাতা মুহার কথাটা ছেড়ে জানে, বড় গাছে মতর ফুল ছেড়ে দেখে, কলা গাছে কলা ছেড়ে দেখে, আমি যে বলছি এটা দেখতে দাও না।
পচদা তো কেনা কি কইছিস পচদা?
কেন কি কইতো আমারে? হ্যাঁ, নুরুদ্দিন ফুলার বাপ, মিনুদ্দিন ফুলার বাপ, আজকে আজকে ইট মিট ব্যাংক গেলাম বাইরিয়া। হ্যাঁ, আজকে ইট ব্যাংক গেল। হ্যাঁ, ইট ব্যাংক গেল।
ওরে গুলাম, তুই আমার এত এটা বুঝাইতেছিস, তোর বিয়া করতে ঘেরা উঠছে। হ্যাঁ, তোর নারী আজকে তোরই পিটাম আজকে। হ্যাঁ,
বুড়ো হয়ে গেছে। হ্যাঁ, নাচের করলে খেলবো এটা না, ওখানে আমার বিয়াই করা না। হ্যাঁ,
বিয়াটা কইরা জীবনটা তেনা তেনা, ওই তো শুয়ে শুয়ে ঘুরে, ওরে যে বিয়ার গায়েটা তুইলা দিছি, বিয়াটা কইরা দিহুক।
এখন ওই আব্বারে বিয়ার কথা কইছিল, আব্বা না বাস দিয়ে আমার দৌড়ানো দিছে।
এটা পাগলা নাহি? আরে পাগলা, তোরে বাস দিয়ে দৌড়ান দিছে দেখে তুই আয় বর্ষস বেড়া গোড়া বাইঙ্গা লাবি, হাল ছাড়বি না। আমার যখন বিয়ার কথা কইছিলাম, আমার আব্বা আমার বাস দিয়ে বাইরে মাটির লোকে ফেসা লাইছে, তাও আমি বিয়ার হাল ছাড়ি নাই।
তারা তো মনে করস আমি রঙে কান্দি, আব্বা মায়ের দে।
আরে পাগলা, কান দিস না, শরীরের মধ্যে সাহস যোগা, রাগ তোলা, তাইলে ডরাই আয় বিয়া করাই দিব।
ও আমার শরীর রাখলে যাই আছি তা দেখতে।
আজ আই পোলাটা কি করে দেখি গা।
লদায় দেখি আইগে।
বিয়া করবো? হ্যাঁ, ওর কত বছর হয়েছে অঙ্ক বিয়া করবো? হ্যাঁ, অঙ্ক বিছনায় মতো, হ্যাঁ, ওর মায়ের জীবনটা শেষ করে আসছে একবারে। হ্যাঁ,
আরে পাগলা, তোর আজকে মনের ভিতরে সাহস যোগায় যা, যাইয়া রাগ দেয়া কগা যা যা।
আরে বাপ, দেখো তাড়াতাড়ি কাটা করা দে।
তুমি তো বিয়াটা করো অঙ্ক তুই। হ্যাঁ, হারাম দাদা পুয়া বিয়া করে পাগলা হয়েছে গা, হ্যাঁ, তোর এই ভূতটা দিলে কেন মাথার ভিতরে? হ্যাঁ হ্যাঁ,
বিয়া করবাম, বিয়া যে কত সাত।
মারি খাওয়া পরে 7 মিনিট নাই বিয়া করা তোর, সব বিয়া তুই করবি? যুক্তি দিস, হ্যাঁ, তোরা যুক্তি দিস, হ্যাঁ।